আমরা চলে এসেছি আপনাদের সেই আমাজন জঙ্গলে। চলেন আমরা একটু ভেতরে ঢুকে একটু পরিদর্শন করে আসি যে কি কি আছে এখানে। শুনছি নাকি অনেক বাঘ ভাল্লুক আছে, দেখা যাক ভিতরে গেলে আমরা কি পাই। তো গাইস দেখতে পাচ্ছেন আমাদের সামনে বিশাল বড় বন। যাই হোক ভিতরে যাই আমরা দেখি। উফ, কাঁটা ফুটে গেল। দেখা যাক ভিতরে কি কি আছে। আসেন আসেন আমাদের সাথে আপনারাও আসেন, চলে না। এই যে গাইস দেখতে পাচ্ছেন এই ফলটা কি গাইস? ফলটা কি নতুন ফল গাইস? এই ফলটার নাম জানলে কেউ একটু কমেন্ট করে বলবেন, ঠিক আছে গাইস? ফলটা কিন্তু অনেক মাশাআল্লাহ ভালোই দেখতে। যাই হোক ফলটা এখনও যাই হোক পাকে নাই আর কি, শুনলাম যেহেতু এখানকার স্থানীয় লোক আছে আমাদের সামনে দেখতে পাচ্ছেন, স্থানীয় লোকেরা আসে আমাদের একটু হেল্প টেল্প করতেছে আর কি। যাই হোক আমরা যাই দেখি ভিতরে, দেখি এখানে নাকি অনেক বাঘ ভাল্লুক আছে, দেখা যাক। স্যার আপনারা কি এখানে প্রায় আসেন? স্যার এখানে আপনারা কি এখানে পরিদর্শন করতে প্রতিদিনই আসেন?
হ্যাঁ, মানে আমাদের আশেপাশে বাড়ি, আমরা প্রত্যেকদিন এখানে আসি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আমি শুনেছি নাকি এই যে জঙ্গল, বন জঙ্গল, ঝোপঝাড়, এখানে নাকি অনেক সময় দেখা যায় যে বাঘ টাগ থাকে আর কি, মানুষের নাকি বিপর্যয়ের মধ্যে পড়ে সব সময়।
হ্যাঁ হ্যাঁ, এখানে বাঘ ভাল্লুক সবসময় ঘোরাই ঘোরাই করে।
ও আচ্ছা আচ্ছা, তার মানে কি আপনারা সবসময় আতঙ্কে থাকেন স্যার? আপনারা কি সবসময় আতঙ্কে থাকেন?
আমরা আমাদের এখানে বাড়ি, আমরা এখানে প্রায় আসি।
ও আচ্ছা, আপনারা প্রায় আসেন না? আচ্ছা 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 স্যার আমাকে একটু আরেকটা কথা বলবেন আপনারা, এই যে আপনাদের জঙ্গলে এই যে ফলগুলো ধরে, এটা এটা কি ফল নামে পরিচিত স্যার আপনাদের এদিকে? ফল গায়ে দেখতেছি অনেক কাটা, উফ পায়ে ফুটে গেল আমার কাঁটাটা, একটু হেল্প করবেন?
ওগুলো হাত দিয়ে না, ওগুলো।
আমার পায়ে কাঁটা ফুটে গেছে, দেখেন তো একটু পায়ে ফুটে গেছে, একটু বের করে দেন।
হ্যাঁ, ইয়েস ইয়েস। হ্যাঁ হ্যাঁ।
উফ কি ব্যথাটা পাইলাম গাইস, উফ। যাই হোক দেখতে পাচ্ছেন গাইস, আপনাদের দেখানোর জন্য আমি চলে এসেছি সেই আমাজন জঙ্গলে। যাই হোক গাইজ আপনারা কমেন্টে একটু জানাবেন এই ফলটার নাম কি গাইজ, এই ফলটা একটু কমেন্টে জানিয়ে দিবেন ফলটার কি নাম। চলুন আমাকে একটু ওদিকে পরিদর্শন করে দেখান আপনারা, আপনাদের এলাকাটা কেমন আমার একটু দেখান। দেখতে পাচ্ছেন গাইজ এটা আমাজন সেই নদী, আমাজন নদী, এটা আমাদের আমাজন নদী অনেক বড়, দেখতে পাচ্ছেন আপনারা। এই যে দেখুন গাইস এখানে হয়তো বা হামলা হয়েছিল, এইখানে নাকি শুনেছি বাঘের বিপর্যয় আছে, বাঘ টাগ নাকি এখানে এসে কিছু ধরে মেরে খেয়েছে আর কি। যাই হোক পাখি জাতীয় কোনো পশু প্রাণী হবে আর কি। এই যে আমাদের দেখতে পাচ্ছেন এখানে একটি টিয়া আছে, কি মানুষের তৈরি কি জানি, পদ্মা সেতু নাকি শুনেছিলাম শেখ হাসিনা তৈরি করেছিল সেটাই নাকি। আচ্ছা শেখ হাসিনা এখন কোথায় আপনারা কি একটু কমেন্টে জানিয়ে দিন তো, শেখ হাসিনা কি বাংলাদেশে আসেনি না আসবে নাকি ভবিষ্যতে, কি এখন অবস্থা? গাইস দেখতে পাচ্ছেন আমরা সেই কি এক পরিস্থিতির মধ্যে আসি, অনেক পরিমাণ এখানে আপনার হাঁটাটা এত পরিমাণ বিপর্যয় কি বলবো, পাথর টাথর কি না কি, হাঁটা খুবই একটা বিষয়, একটা মানে কি বলবো আর।
আমি যাই হোক অনেক ব্যথা পাইছি, কাঁটা টাটা ফুটেছে পায়ে। দেখতে পাচ্ছেন কি জঙ্গল, উফ। দেখতে পাচ্ছেন আমাদের অ্যামাজন নদী, এখানে নাকি অনেক পরিমাণ মাছ টাছ পাওয়া যায়। আপনার যেমন হাঙর, তারপরে আপনার আর যত ধরনের মাংসাশী মাছ আছে সব কিছু আছে এখানে নাকি এই নদীতে পাওয়া যায়। এখানকার স্থানীয় লোকেরা তা আমাদের বলছে। যাই হোক, এখানকার স্থানীয় লোকেদের কাছে আমরা যাই, একটু কথাবার্তা বলি, দেখি কেমন পরিস্থিতি। দেখছেন আমাদের আমাজন জঙ্গলটি, ওরে my goodness, এখানে নাকি প্রতিদিন বাঘের ভয়ে লোকেরা ঘর থেকে বেরোয় না। আমাকে একটু দেখানোর জন্য এই স্যারটা এসেছে আমাদের সাথে, আমাদের একটু পরিদর্শন করে দিতে আসেছে। ওই যে দেখতে পাচ্ছেন দূরে একটা লোক দাঁড়িয়েছে, চলেন আমরা তার কাছে যাই।